Hello everyone, good evening. এখন বাজে বিকেল চারটে। তো চারটের সময় এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে সকাল থেকেই বৃষ্টি, আসলে কদিন ধরেই বৃষ্টিটা একদম কন্টিনিউ, মানে ঘুম থেকে উঠলেই বৃষ্টির দর্শন মিলছে। তো আমি কি করব, সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছিলাম, ভাত করেছিলাম, ডিমের কষা, একটা ডাল ছিল, একটা ভাজা ছিল। আজকে যখন বাজার নিয়ে আসে তখন বেলা প্রায় বাজে ওই সাড়ে এগারোটা বারোটা মতন। তো তখন স্নানের টাইম, তো আমি রান্না বান্না কমপ্লিট অলরেডি আমার হয়েই গেছে, তো সেগুলো সব রেখে দিয়েছিলাম। আজকে ফ্রাইড রাইস আর চিকেন কষা খাওয়ার খুব ইচ্ছা হয়েছে, তার জন্য বাজার থেকে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এসেছে। আর আমি সব কিছু গুছিয়ে রেখেছিলাম যে লাঞ্চ করার পরে তারপরেই রান্নাঘরে আসব। ইতিমধ্যে আমি দুই কাপ চা বানিয়েছি। চা কেন বানালাম তাহলে দেখে নিন।
ওনারাও চ্যানেল আছে দিদি ভাইয়ের।
আমার দুই বান্ধবী,
চ্যানেল আছে, আচ্ছা, হাই। এই যে আসার সাথে সাথে আমাদেরকে চা ধরিয়ে দিয়েছে, খুব সুন্দর হয়েছে চাটা, একবার তাও ট্রাই করে দিই।
কি সুন্দরী বান্ধবীটা, একদম নতুন বান্ধবী, আজকেই প্রথম এলো।
আ
আর এই বান্ধবীর সোর্সেই এই বান্ধবীর সঙ্গে পরিচয়।
আচ্ছা, চাটা হয়েছে একদম ফাটাফাটি। আপনারাও চলে আসুন চা খেতে।
আরো অনেক বান্ধবী, আরো অনেক বান্ধবী আসবে।
যা।
দারুণ হয়েছে চাটা।
আমি যেই মুহূর্তে রাইসটাকে বসিয়ে দিয়েছি সেই মুহূর্তেই আমার বান্ধবী দুটো এসছে। বান্ধবী কী সোর্সে সেটা বলে রাখি, আমার বাপের বাড়ির পাড়ায় হচ্ছে তার বাড়ি। তো আমাদের এখানে ও ভাড়া এসছিল, জানতাম না। তো হঠাৎই কথায় কথায় পরিচয় যে তোমার বাপের বাড়ি কোথায়, তো জায়গার নাম যেই বললাম, বললো আমারও তো ওখানেই বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুটোই, আমি এখানে আমার হাজব্যান্ডের চাকরি সূত্রে এসছি। তো সেই থেকে ওর সঙ্গে পরিচয়। আর আরেকজন যে এসছে তার সঙ্গে আজকেই পরিচয়, আমার ওই বান্ধবী তাকে সঙ্গে করে নিয়ে এসেছে। তো তাদেরকে চা বানিয়ে দিলাম, একটু গল্প আড্ডা হলো, অনেকটা টাইমও পাস করলাম। ওদেরকে বললাম বসতে, আমি তো রাইসটা বসিয়ে দিয়েছি, তো চিকেন কষা ফ্রাইড রাইস বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না। তো বান্ধবীরা দেরি করলো না, তাদেরও আবার বাড়িতে গিয়ে রান্না করতে হবে, তো তারা বেরিয়ে গেল। আমি আবার চলে আসলাম রান্নাঘরে। এবার আমি সবার ফার্স্ট মাংসের জন্য মশলাটা করে নেব। প্রথমে মাংসটা বসিয়ে দেব, তারপর ফ্রাইড রাইসটা করব। অলরেডি কিন্তু আমার রাইসটা হয়ে গেছে, আমি সেই মুহূর্তে ভিডিওটা আর শেয়ার করতে পারিনি যেহেতু ওরা এসছিল সেই কারণে। তো রাইসটাকে আমি নামিয়ে রেখেছি, আর চিকেনটাকে আজকে আমি ভেজে রান্না করব। আর সমস্ত সবজিগুলোও কেটে নিয়েছি, আর এদিকে মাংসের জন্য আমি পেঁয়াজও কেটে নিচ্ছি।
আমার বান্ধবী দুটো ভীষণই ভালো, ভীষণ মিষ্টি বান্ধবী। অনেকক্ষণ গল্প করলাম, প্রায় অনেক দিন পর আমার বাড়িতে আমার বান্ধবীরা এলো। আশেপাশের বান্ধবীরা আসে যখন তারা বাপের বাড়িতে আসে, আর এই বান্ধবীটা বহুদিন পর আসলো। তো আজকে আমি যে ফ্রাইড রাইসটা বানাবো সেটা হচ্ছে পনির দেবো। পনির দেবো এই কারণে, একজন বাড়িতে মেম্বার আছে যে চিকেন খায় না, অনলি রাইসটা খাবে, এই কারণে আমি পনিরটা দিলাম। আর চিকেনের মশলা অলরেডি আমার কষেই এসেছে। এবার আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। এইভাবে চিকেন রান্না করলে চিকেনের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, তাই আমি চেষ্টা করি বেশিরভাগ টাইমে এরকম করে করার। অ্যাকচুয়ালি এটা সময় সাপেক্ষ, কারণ চিকেনগুলোকে আলাদা করে ভেজে নিতে হয়, তারপর রান্না করতে হয়। তো তো এই করতে করতে আজকে আমার রান্নাটা একটু দেরি হয়ে যায়, বাট ভালো হয়েছিল, খারাপ হয়নি, প্রত্যেকটা আইটেমই সুন্দর হয়েছিল। চিকেনটাকে তো বসিয়ে দিলাম, এবার আমি রাইসটা বানিয়ে ফেলবো। রাইসটাতে সবার প্রথমে কাজু আর কিশমিশ দিয়ে দিলাম, সেটাকে ভেজে তুলে নেব। তারপর এক এক করে পনির আর সবজিটাও ভেজে তুলে নেব। ফ্রাইড রাইস বানাতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, রাইসটা পারফেক্ট হয়ে গেলেই ব্যাস, সমস্ত সবজি ভালো করে ভেজে নিয়ে মিশিয়ে দিলেই কিন্তু রাইস তৈরি হয়ে যায়। আমার এই রান্নাটা খুব বেশি ঝামেলার মনে হয় না, কিন্তু বিরিয়ানিটা করতে না প্রচুর সময় লেগে যায়। বিরিয়ানিটা খুব হ্যাপা মনে হয় আমার কাছে। ফ্রাইড রাইস আর পোলাও কিন্তু খুব চটজলদি একটা রেসিপি হয়ে যায়, একদম বিয়েবাড়ির স্টাইলে, আবার তাড়াতাড়িও। আর এই গাজরগুলো নিয়ে এসেছিলো সকালবেলা, আমি সবটা গাজরই দিয়ে দিয়েছি। যেটা হয়েছে বিনসটা না পাইনি, তো আমি বিনসের বদলে একটা পটল ছোট করে কেটে দিয়েছিলাম, দেখলাম যে কীরকম লাগে। আর আমার বাড়িতে পটল অপছন্দ করে অনেকেই, আবার পছন্দও করে একজন। তো একটা পটল কেটে ফেলেছিলাম, এবার দিলাম এর মধ্যে, আবার ভাবছি দেবো কি দেবো না, আবার ভাবছি কেটে ফেলেছি না দিলেও তো নষ্ট হয়ে যাবে, এই জন্য লাস্টে দিয়েই দিলাম। সাথে কিছু কিউব করা পেঁয়াজ দিয়েছি, আর দিয়েছি আমি ক্যাপসিকাম, বেশি কিছু না। আর যেহেতু এখন অফ সিজন না, মানে হয়তো যেই দোকানে গাজর ছিল সেই দোকানে হয়তো বিনসটা পাইনি, তার জন্য নিয়ে আসেনি, তাই আমি বললাম যাক বিনস ছাড়াই হয়ে যাবে। গ্রিন কালারের ক্যাপসিকাম রয়েছে আর একটা পটলও দিয়ে দিয়েছি, হয়ে গেল আমার ফ্রাইড রাইস। এবার আমি রাইসগুলোকে মিশিয়ে দেবো। রাইসটা কিন্তু খুব ভালো ঝরঝরে হয়েছে। যখন আমার বান্ধবীরা আসলো চা বানালাম, আর সাইডে রাইসটাও অলরেডি হয়ে গেছিলো, তো সেটাকে আমি একটা স্ট্রেনারের মধ্যে নামিয়ে তারপর ওদের সঙ্গে গল্প করেছি। ততক্ষণে রাইসটা আমার ঠান্ডাও হয়ে গেছে। আমি এখানে মাত্র হচ্ছে আমার একটা যে কাপ রয়েছে, রেগুলার যে কাপে করে নিই সেটা না, তার থেকে একটু বড় ছিল, তো সেই কাপটার আমি দুই কাপ দিয়েছি। যেহেতু রাতে খাবো তো খুব বেশি একটা বানাতে চাইনি, তাও কিন্তু বেশ বড় একটা কড়াইয়ের পুরো ভর্তি হয়ে গেল। আমি বুঝতে পারিনি যে এতটা হয়ে যাবে পরিমাণে।
এবার রাইসটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে আমি এবার যে পনিরের টুকরোগুলো ছিল সেগুলোও দিয়ে দেব, আর একটু গরম মশলা দিয়ে দেব। আরও একটা নতুন জিনিস দেব যেটা দিলে ফ্রাইড রাইসে আর কোনো মশলাই লাগে না, সেটা হচ্ছে জায়ফল। জায়ফলটাকে এরকম গ্রেটারের সাহায্যে হালকা করে একটু গ্রেট করে দেবো। এটার ফ্লেভার এতটাই স্ট্রং যে আর কোনো মশলাই দিতে লাগে না, আর খেতে লাগে অসামান্য। আমার কিন্তু জায়ফলের ব্যাস একটুখানি ঘষে দিয়েছি, বেশি কিন্তু দেওয়া যাবে না। আর যেহেতু শাহি গরম মশলা দিয়েছি, ব্যাস হয়ে গেছে আমার ফ্রাইড রাইস। প্রথম প্রথম ভাবতাম যে ফ্রাইড রাইস সবাই কিভাবে বানায়, কি মশলা দেয়, তারপর নিজে থেকেই এরকমভাবে আমি রান্না করে খেয়ে দেখলাম যে সত্যিই দারুণ লাগে, দুর্দান্ত লাগে। তারপর থেকে আমি এইটাই ফলো করি, যখনই রান্না করি ফ্রাইড রাইস একটু ওই জায়ফল আর একটু শাহি গরম মশলা দিয়ে দিই। তাছাড়া আর কোনো মশলা আমি তৈরি করি না। অনেকে ভাজা মশলা গুঁড়ো করে দেয়, তো সেটা দেওয়ার প্রয়োজন হয় না, তাতেই কিন্তু ফাটাফাটি লাগে খেতে। এই দেখুন রাইসটা রেডি হয়ে গেছে, আর পাশের উনানে যে চিকেনটা বসিয়েছিলাম আলুটাও সেদ্ধ হয়ে গেছে। ব্যাস আজকে চিকেন কষা, কোনো ঝোল টোল কিছু না। ফ্রাইড রাইসের সাথে কিন্তু ঝোল ভালো লাগে না, চিকেন কষাই ভালো লাগে। তো এটার মধ্যেও আমি একটু শাহি গরম মশলা দিয়ে দেবো। রান্না কমপ্লিট। এবার সার্ভও করে দিয়েছি। রাতটাও ভালোই হয়েছে, আর গন্ধে তো সারা বাড়ি মমা করছে, কেউ আর মানে ভিডিওর শ্যুটটুকুনি পর্যন্ত করতে দিতে চাইছে না, সবাই বলছে তাড়াতাড়ি দাও খাবো। আমার ভিডিও মানেই এরকম যুদ্ধ, যুদ্ধ করে রান্না করো, যুদ্ধ করে সার্ভ করো, তারপরে সবাইকে খেতে দাও। বাদবাকি থালিগুলো আমি ওই ঘরে গিয়ে বেড়ে ফেলবো। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে।